অনেক তো আমাদের অ্যাভিয়ারির পাখিগুলোর জন্য করলাম, আচ্ছা কেমন হয় যদি এই পৃথিবীর সকল পাখি আমার নিজের হয়?
অ্যাভিয়ারিতে যখন পাখিগুলোকে খাবার দেই, পাখিগুলোর অনেক খাবারে নষ্ট হয়। তো মানে ওই সকল নষ্ট খাবারগুলো যখন আমরা বাহিরে ফেলাই, তখন কিছু দেশি পাখি যেমন ঘুঘু পাখি, এছাড়াও অন্যান্য পাখিরা আসে সেই সকল খাবারকে খাওয়ার জন্য। তো আজকে একটা চিন্তা করলাম যে ওই পাখিগুলোও যদি আমাদের হয়ে যায় তাহলে কেমন হয়। এই কারণেই আমাদের অ্যাভিয়ারির যে পাখিগুলোর খাবার ছিল সিড মিক্স, সেই সিড মিক্সগুলো আরও কিছু দেওয়া লাগবে, কারণ পাখি অনেক আসে, বিকালের দিকে আসে। আর হচ্ছে এখানে পানি দিব এবং পানি দিয়ে এটাকে আমরা রাখবো হচ্ছে আমাদের ছাদের এখানে, যাতে ওরা সুন্দর মতো খাবারগুলোকে খেয়ে চলে যেতে পারে। পানিটা রাখার জায়গা নেই এখানে, অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে পানির জন্য। পানিটা আমরা এখানে রাখি। এটা একটু নড়বড়ে, এটাকে আর একটু সেটেল করা লাগবে। আমাদের খাবার থাকবে এখানে আর পানি থাকবে হচ্ছে এখানে। তাহলে যে সকল পাখি খেতে পায় না অথবা খাবারের সমস্যা, তারা ওইখান থেকে খাবার এবং এখান থেকে পানিটা খেতে পারবে। বাজিগার পাখিগুলোর কালকের কিছু সফট ফুড বেঁচে যায়, যেগুলো গম আর ছোলা, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি দেশি পাখিগুলোর জন্য। দেখা যাক তারা কি খেতে আসে কিনা। আজকে আমাদের পাখিগুলোর জন্য সফট ফুড হিসেবে ছিল হচ্ছে ফুলকপি, বাঁধাকপি আর ধনিয়া। আলহামদুলিল্লাহ তারা খুব মজা করেই খাচ্ছে। তাদেরকে সফট ফুড দিতে দিতে আমাদের ছাদে যে খাবারগুলো দিয়েছিলাম সেগুলো খাওয়ার জন্য চলে আসলো কিছু বুলবুলি পাখি। বুলবুলি পাখিগুলো যখন এই ভিডিও করতে যাব সকলেই উড়ে চলে যায় অন্য জায়গায়, কিন্তু বাড়ির সামনের কদম ফুল গাছে দেখা মিলল অন্য একটি পাখির। পাখিটার নাম কি সেটা আমি জানি না, বাট পাখিটার সৌন্দর্য দেখে আমরা সকলেই মুগ্ধ হয়ে যাই। সুবহানাল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি। দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল যে আমরা সফল, আমাদের উদ্যোগটি সফল হয়েছে।
আজকের ভিডিও এ পর্যন্তই। নিজেদের যত্ন নিন, নিজেদের আশেপাশের পশু পাখির যত্ন নিন। ধন্যবাদ।